আল্লাহ নবী বলেন, চারটা তোমরা আমল বেশি বেশি করবা।
অনেকেই গুরুত্ব দেই না, অথচ সে আমলগুলো আমাদের পুরো রমাদানকে সম্পূর্ণ সার্থক করে দিতে পারে। গোটা ফ্যামিলি সহ ইবাদত বন্দী করি রমজানটাকে আমরা উপভোগ করতে পারবো ইনশাআল্লাহ। এটা আমাদের জন্য তৃপ্তির রমাদান হবে। তাহলে চারটি আমলের কথা বলেছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, রমাজানের শ্রেষ্ঠ ৮টি ছোট্ট দোয়া ও আমল, এই ৮টি ছোট্ট দোয়া ও আমল আপনি যদি করেন আল্লাহ তাআলা অনেক নেকি দান করবেন ইনশাআল্লাহ। সেই ৮টি ছোট্ট আমল কি কি সে বিষয়ে আজকে আমরা জানবো ইনশাআল্লাহ। আজকে আমাদের বিশেষজ্ঞ প্যানেলে বাংলাদেশের বিজ্ঞ তিনজন আলেম রয়েছেন। এই তিনজন বিজ্ঞ আলেমের কাছ থেকে আমরা জানবো যে রমাজানের শ্রেষ্ঠ স্পেশাল ৮টি ছোট্ট আমল ও দোয়া কি কি সে বিষয়ে আজকে আমরা জানবো ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আমাদের বিশেষজ্ঞ প্যানেলে যে সমস্ত আলেমরা রয়েছেন, ১ নাম্বার মুফতি আনিসুর রহমান আশরাফি, ২ নাম্বার শায়েখ আহমদুল্লাহ, ৩ নাম্বার মুফতি আরিফ বিন হাবিব। প্রিয় দর্শক, চলুন আমরা একে একে তাদের বক্তব্যগুলি শুনে আসি। আমরা শুরুতেই মুফতি আনিসুর রহমান আশরাফির বক্তব্যটি শুনে আসি।
রমজানের চাঁদ উঠাইয়া আল্লাহ আবার ডাক দিছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদার, আমি তোমার রব বলছি, আমি তোমার আল্লাহ বলছি বান্দা, 11 মাস তোমারে ডাকছিলাম গুনাহ ছেড়ে দিতে, নেকি অর্জন করতে, আদেশ পালন করতে, চেয়েছিলাম তোমার জন্য তাকওয়া। আচ্ছা বান্দা ঠিক আছে, শয়তানের প্ররোচনায়, নফসের ধোকায়, দুনিয়াবি হাজারো ব্যর্থতায় তুমি পারো নাই, কমতি হয়ে গেছে, ঘাটতি হয়ে গেছে, গুনাহ ছাড়তে পারো নাই, গুনাহ বেশি হয়ে গেছে, নেকি কম হয়ে গেছে, যাও বান্দা সব বাদ দাও, বাদ দিলাম। এবার আমি আবার নতুন করে আমি আল্লাহ তোমাকে সুযোগ দিতে চাই, একটি মাস আইয়ামাম মা'দুদাত, একেবারে গুনাহ গুনাহ, কোরআন শরীফের আয়াত, আল্লাহ বলছে গুইনা গুইনা তোমারে 30 দিন, 31 দিন লাগবে না, 32 দিন লাগবে না, সাফ কথা বান্দা, কথা কথাই গুনবা, তুমি নিজে গুনবা, 30 দিন, 31 হবে না, প্রয়োজনে 30-এর একদিন আগে শেষ করে দেব, 29 বা 30 দিনে গোনা এই একটি মাস তুমি, আবারও বলছি, 11 মাসের ভুল ভ্রান্তি ছেড়ে দিয়ে নতুন করে ঘুরে দাঁড়িয়ে তুমি পিছনের সব ভুলে একটি মাস মাত্র গুনে গুনে গুনাহ বর্জন করো, আমি আল্লাহর ইবাদত করো, 5 ওয়াক্ত নামাজ পড়ো, গুনাহ দিল জবান চলাফেরা আচরণ উচ্চারণের হেফাজত করো, রোজা পালন করো, সুবহে সাদিক থেকে সন্ধ্যা পর্যন্ত যাবতীয় খাদ্য পানীয় স্বামী স্ত্রীর বৈধ মেলামেশা থেকে বিরত থাকো, সবগুলো গুনাহ ছেড়ে দাও, আমার জিকির, আমার তেলাওয়াত, ইফতার, সাহারি, তাহাজ্জুদ, তারাবি, এতেকাফ, এই আমলের মধ্যে লেগে থাকো। আমি আল্লাহ ওয়াদা দিলাম, ঠিক 30 দিনের দিন বা 29 দিনের দিন আমি আল্লাহ আরেকবার চাঁদ, ঈদের চাঁদ উঠলে তোমারে 30 দিনেই আমি মুত্তাকি বানাইয়া গুনাহ থেকে মুক্ত করাইয়া 30 দিনের মাথায় জান্নাতের ফ্লাইট ধরায় দেব। একটা মূল নীতি মনে রাখতে হবে, প্রত্যেককে। সেটা হলো আল্লাহ পাক বান্দার প্রতি মালিকের মূল ইচ্ছাটা কি? মূল ইচ্ছাটা হলো আল্লাহ বান্দাকে মাফ করতে চায়। কি করতে চায়? জান্নাত দিতে চায়। তো আমরাও যদি আল্লাহকে জিজ্ঞেস করি, মাওলা আসলে সাফ কন, আপনি আমারে আসলে মাফ করবেন? কার বলেন আপনি কি আসলে আমারে জাহান্নাম দিতে চান না জান্নাত দিতে চান? তো আল্লাহ তাআলা বলবে, বান্দা বিশ্বাস কর বান্দা, শবে বরাত দিছিলাম তোরে জান্নাত দেওয়ার জন্য, শবে কদর দিছিলাম তোকে জান্নাত দেওয়ার জন্য, পুরাটা রমজান মাস দিছিলাম তোকে জান্নাত দেওয়ার জন্য, প্রতিটা জুমার রাত দিছি আমি জান্নাত দেওয়ার জন্য, হজ্জের ইবাদত দিছি জান্নাত দেওয়ার জন্য, একটা একটা সেজদা দিছি আমি আল্লাহ জান্নাত দেওয়ার জন্য, আমি শত শত আইটেমে হাজার হাজার আইটেমে বান্দা চেয়েছি তোকে জান্নাত দিতে, জান্নাত দিতে, মাফ করতে, আমি আর কি করব বান্দা তুই বল। আল্লাহ বলে, বলো না বান্দা, আমি আর কেমনে বললে, কত বললে তুমি আমার কথা মেনে নিবা? আল্লাহ বলে, বন্ধু আপনি আমার বান্দাদেরকে ডাক দিয়ে বলেন, গুনাহ যদি জীবনটা ভর 60 বছর, যদি 60 বছর ঘন্টা গণেন, 60 বছর যদি মিনিট গণেন, 60 বছরের যদি সেকেন্ড গণেন, তাইলে সেকেন্ড যত গুনাহ তত, মুহূর্ত যত গুনাহ তত। আল্লাহ বলে, বন্ধু যদি গুনাহ তার এই পরিমাণ হয় যে 60 বছর হিসাব করলে যত ঘন্টা যত মিনিট যত সেকেন্ড, তো গুনার পরিমাণ এক সেকেন্ডও নেকি নাই। 60 বছর পুরাটা গুনায় গুনায় সমান সমান, গুনায় গুনায় ভরপুর, গুনায় গুনায় ডুবন্ত, গুনায় গুনায় পূর্ণ। আমার এমন বান্দাকেও বলেন, চোখের এক ফোঁটা পানি ফেলে পিছনের গুনাহ ছেড়ে দিয়ে আজকে এখন বলেন আমি আল্লাহকে ডাক দিতে, আমি আল্লাহ নাব্বি ইবাদি আন্নি আনাল গফুরুর রহিম ওয়া আন্না আযাবি হুয়াল আযাবুল আলীম। আল্লাহ বলে, বন্ধু আমার বান্দাদেরকে বলে দেন, আমি আল্লাহ প্রচন্ড ক্ষমাশীল দয়াবান, আমি ক্ষমাশীল। বাকি এটাও বলেন আমার আযাব কিন্তু ভয়ঙ্কর। তবে তাফসীরের মধ্যে লিখছে, মুফাসসিরিনে কেরাম বলছে, মনে রাখেন এক বাবা তার বাচ্চার উপরে রাগ করছে, রাগ করে বলতেছে, রাগ এক্ষণ লাঠি নিতে আসে, লাঠি নিয়ে আসতে আসতে বাচ্চাটা ব্যয় করে কান্দা দিছে, মাফ করে দেন বলছে। তো লাঠি নিয়ে আলগার থেকে মারবে, এটা তো লাঠি নিতে হবে, তারপরে মারতে হবে। আর মাফ করাটা, মাগফিরাতটা, ক্ষমাটা তো কলজার ভিতরেই আছে। লাঠি নেওয়ার আগেই আল্লাহ চাইলে লাঠি নিয়ে তো মারমু, কিন্তু রহমত মাগফিরাত তো আমার সত্তার মধ্যে, আমি তো মাগফিরাতের সত্তা আমার ভিতরে, আমি তার আগেই লাঠি নেওয়ার আগেই চাইলে মাফ করে দিতে পারি আমি। আল্লাহ আপনার বান্দার রমজানের এই সেজদাটার নেকি 70 লিখবো কিনা, আল্লাহ পাক যেন বলে, আচ্ছা রাখো আমি আগে ওর একটু দেখে লই।
দেখি সেজদাটা কেমন হয়েছে, তার দিলটা কেমন, তার গুনাহমুক্ত হালাতটা কেমন, তার রমজানের কদরটা কেমন। আল্লাহ তাকাইয়া যেন বলে, না 700 লেখো, 7000 লেখো, 7 লাখ লেখো, 7 কোটি লেখো। এইভাবে আল্লাহ তাআলা নেকি বাড়াইতে থাকে। কখনো কখনো আল্লাহ বলে, ফেরেশতা তুমি লিখো না, আমি আল্লাহ নিজে লিখব। সাআকতুব, আমি লিখব। রমজান অনেক দামে কেন? মালিক যেন বলে, বান্দা আমি অনেক দেব, অনেক দেব, অনেক দেব, কারণ ওই যে সিদ্ধান্ত আমার, আমি তো তোমার জান্নাত দিতাম। মাহে রমজানকে সামনে রেখে প্রত্যেকের কাছে অনুরোধ, প্রত্যেকের কাছে আমরা প্রত্যেকেই রমজানকে সামনে রেখে নতুন করে ঘুরে দাঁড়াই, বলেন ইনশাআল্লাহ। রমজানকে কদর করলে ইনশাআল্লাহ মুত্তাকি হবেন। রমজানে গুনাহমুক্ত সিদ্ধান্ত নিলে, আল্লাহর ইবাদতের উপরে জমে থাকলে জান্নাতি হয়ে যাবেন ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করেন। পুরা রমজান পূর্ণ 20 রাকাত তারাবি পড়বেন, বলেন ইনশাআল্লাহ। ইফতার, সাহরি, তাহাজ্জুদ, তিলাওয়াত, জিকির, রোজা, গুনাহমুক্ত থাকার সর্বাত্মক চেষ্টা করবেন।
চারটা তোমরা আমল বেশি বেশি করবা। দুইটা আমল, এক নাম্বার লা ইলাহা ইল্লাল্লাহ। পড়েন তো লা ইলাহা ইল্লাল্লাহ। সবাই পড়ার সময় একটু খেয়াল করেন, লা ইলাহা ইল্লাল্লাহ বলতে ঠোঁট দুইটা লাগে কিনা দেখেন তো, পড়েন লা ইলাহা ইল্লাল্লাহ লাগে? লা ইলাহা ইল্লাল্লাহ এমন একটা আমল যে আমলটা করার সময় রিয়া প্রকাশ হয় না, মানুষ বুঝতেও পারে না এই আমল যে আপনি করতেছেন। লা ইলাহা ইল্লাল্লাহ এটা বুঝবেও না মানুষ আপনি যে আমল করতেছেন, কিন্তু আল্লাহর সাথে আপনার গভীর এক সম্পর্ক তৈরি হইতেছে। তো রমজান মাসে এক নাম্বার লা ইলাহা ইল্লাল্লাহ, দুই নাম্বার আস্তাগফিরুল্লাহ বেশি বেশি পড়া, তিন নাম্বার তাসআলুনাল্লাহ জান্নাহ, আল্লাহর কাছে জান্নাত চাওয়া, চার নাম্বার ওয়া তাআওয়াজুনা বিহি মিনান নার, জাহান্নাম থেকে মুক্তি চাওয়া।
এবং এক নম্বর যেটা বলতে চাই তা হলো রমজান মাসে রোজা রেখে এবং রাতের বেলা পুরো রমজান জুড়ে সকল প্রকার পাপাচার, কাউকে কষ্ট দেওয়া, গালি দেওয়া, হক নষ্ট করা, সব ধরনের গুনাহ থেকে, গীবত শেখায়েত করা, চোখের গুনাহ, সোশ্যাল মিডিয়া ইত্যাদি সবগুলো থেকে বেঁচে থাকবেন। এটা হলো রমজান সার্থক করার সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ। এক। দুই নম্বর হলো রমজানে আমরা অনেকে কোরআন পড়ি কিন্তু কোরআন শোনাশুনি করি না, হাফেজরা করে অবশ্য। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমজানে শোনাশুনি করতেন, এটা একটা হারিয়ে যাওয়া সুন্নাহ বলতে পারি। জিবরিলকে তিনি শোনাতেন, আমরা জিবরিলের কাছ থেকে তিনি শুনতেন। এই জন্য আপনি কোরআন পড়বেন, আপনার স্ত্রী শুনবে, আবার স্ত্রী পড়বে, আপনি শুনবেন। স্ত্রী বলে কোনো কথা নয়, এরকম একে অন্যের সাথে কোরআন শোনাশুনি করবেন। তিন নম্বর হলো রমজানের শেষ 10 দিন এতেকাফ করবেন। রমজানের শেষ 10 দিনের এতেকাফ এমন একটা আমল, রমজানের রোজা ফরজ হওয়ার পর থেকে নিয়ে মৃত্যু পর্যন্ত নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবনে কখনো এতেকাফ ছাড়েন নাই। আমরা ম্যাক্সিমাম মানুষ জীবনে কখনো করি নাই। এতেকাফ করা হলো আল্লাহর ঘরে এসে গাঁটটি বসকানেই পড়ে যাওয়া যে আল্লাহ ক্ষমা করা ছাড়া যাব না। এতেকাফ করা যদি মসজিদে ঘুমায়াও থাকে, এতেকাফ করাটাই যেহেতু একটা স্বতন্ত্র ইবাদত, সো তার এতেকাফ করার মাধ্যমে লাইলাতুল কদর তিনি অটোমেটিক পাবেন ইনশাআল্লাহ। আর 4 নম্বর অংশ সর্বশেষ হলো রমজানের শেষ দশক হলো ইবাদতের দশক, আমলের দশক।
আমরা প্রথম দুই দশকে যা পারি না পারি শেষ দশক বেশি আমল করার চেষ্টা করব, করে ফেলি, গোটা ফ্যামিলি সহ ইবাদত বন্দী করি, রমজানটাকে আমরা উপভোগ করতে পারবো ইনশাআল্লাহ। এটা আমাদের জন্য তৃপ্তির রমাদান হবে। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। তাহলে চারটি আমলের কথা বলেছি: সকল প্রকার গুনাহ থেকে বেঁচে থাকা, কোরআন শোনাশুনি করা, এতেকাফ করা এবং রমজানের শেষ দশক বিশেষভাবে ইবাদতের পরে যত্নশীল হওয়া, শেষ দশকে সকল ব্যস্ততা কমায় দেওয়া হবে। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন।
প্রিয় দর্শক, এতক্ষণ আমরা শুনছিলাম বাংলাদেশের বিজ্ঞ তিনজন আলেমের কাছ থেকে রমাজানের শ্রেষ্ঠ ছোট্ট ৮টি আমল ও দোয়া। প্রিয় দর্শক, এই ছোট্ট আমলগুলি যদি আমরা করতে পারি ইনশাআল্লাহ আপনার রোজা হবে শ্রেষ্ঠ রোজা আল্লাহ তাআলার কাছে ইনশাআল্লাহ। বিজ্ঞ আলেম ওলামাগণ এ কথাই বলেছেন। প্রিয় দর্শক, এই জন্য আমরা রমাজানে আমরা রোজা রাখা অবস্থায় এই ৮টি আমল কখনোই ছাড়তে ভুলবো না। এই ছোট্ট ৮টি আমল আমরা হাঁটতে চলতে ফিরতে অবশ্যই করতে পারি এবং হিংসা বিদ্বেষ এগুলি আমাদেরকে বর্জন করতে হবে। কোরআন তেলাওয়াত বেশি বেশি করতে হবে। নফল ইবাদতের মধ্যে সবচাইতে শ্রেষ্ঠ গুরুত্বপূর্ণ ইবাদত হচ্ছে কোরআন তেলাওয়াত। জন্য আমরা রমাজানে বেশি বেশি কোরআন তেলাওয়াত করব এবং ছোট্ট যে আমলের কথাগুলি বিজ্ঞ আলেম ওলামাগণ বলেছেন, এই ছোট্ট আমলগুলি, ছোট্ট দোয়াগুলি, ছোট্ট জিকিরগুলি আমরা অবশ্যই পালন করব, অবশ্যই আমল করব ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আমরা এখানে বিজ্ঞ তিনজন আলেমের কথাগুলি শুনেছি। এই তিনজন বিজ্ঞ আলেমের মধ্য থেকে যার কথাগুলি কোরআন ও হাদিসে দলিল ভিত্তিক মনে হবে, আমরা তার কথাটাই, তার মতটাই গ্রহণ করে নেব ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আল্লাহ তাআলার কাছে সর্বোপরি দোয়া করি, আল্লাহ তাআলা আমাদের সবাইকে যেন আমরা সহিভাবে বেশি বেশি যেন আমল করতে পারি সে তৌফিক যেন আল্লাহ তাআলা আমাদেরকে দান করেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে যেন কোরআন ও হাদিসের সঠিক পথে আমাদেরকে যেন পরিচালিত করেন। প্রিয় দর্শক, আমরা একেবারে ভিডিওর শেষ প্রান্তে চলে এসেছি। আমি মিনারুল ইসলাম আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।